তিন দিন দুই রাতের জন্য চলে আসলাম বাংলাদেশের একটি সুন্দরতম সমুদ্র সৈকত কুয়াকাটায়। আর সেখানে গিয়ে কি খেলাম, কোথায় ঘুরলাম, এই নিয়ে থাকছে আজকের ভিডিও। প্রথমে আমরা ঘুম থেকে উঠে সকাল দশটার সময় বরাবর চলে আসি কুয়াকাটা সমুদ্র সৈকতের জিরো পয়েন্টে। ঘুম থেকে ওঠার পরে আমরা যেহেতু এখন পর্যন্ত কোনো কিছু নাস্তা পানি করিনি, এই জন্য ভাবলাম এইখানকার একটা ফেমাস হোটেলে ঢুকি। হোটেলে ঢুকতে দেখতে পেলাম গরম গরম খিচুড়ি নামানো হলো বড় সাইজের একটি পাতিলের মধ্যে। বাট আমরা এখন খিচুড়ি খাবো না, আমরা খাবো তেল ছাড়া পরোটা ও সবজি। হোটেলের পরিবেশ একেবারে খারাপ না, মোটামুটি ভালোই আছে। তো কি আর করার, আমরা সবাই সকালের নাস্তা পরোটা ও সবজি দিয়েই সেরে নিলাম। খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম সমুদ্রের ঢেউ দেখতে। তবে কুয়াকাটার পানি কিন্তু কক্সবাজারের পানির মতো এত পরিষ্কার না। সমুদ্র দেখা শেষ করে চলে আসলাম দুপুরের খাবার খাইতে। এসে দেখি বড় বড় সাইজের সমুদ্রের যে চিংড়িগুলো আছে সেইগুলো রান্না করেছে। দুপুরের খাওয়া দাওয়া শেষ করে আমরা একটু রুমের মধ্যে রেস্ট করে বের হয়েছিলাম আবারও বিকেল ঠিক পাঁচটার দিকে। হেঁটে হেঁটে চলে আসলাম আবারও ঠিক কুয়াকাটার জিরো পয়েন্টে। আর এখানে দেখলাম কয়েকজন চিংড়ি মাছ বিক্রি করতেছে। দাম জিজ্ঞেস করলাম, বলে পাঁচশো টাকা কেজি। তারপরে একটা ভ্যানওয়ালাকে জিজ্ঞেস করছিলাম যে ঝাউবন ও লেবুবন ঘুরে দেখাবে, সে আমাকে বলে ছয়শো টাকা লাগবে। অথচ রাস্তা কিন্তু ছিল মাত্র সাড়ে চার থেকে পাঁচ কিলোমিটার। রাস্তার উপর থেকে নেমে আসলাম কুয়াকাটা সমুদ্র সৈকতের একদম বিচে। দুপুরবেলা যেখানে ছিল প্রচুর পরিমাণে পানি, সেইখানে এখন আর কোনোই পানি নেই, দেখে আমার অনেক ভালো লাগলো। আর কুয়াকাটার আসল সৌন্দর্য দেখতে হলে আপনাদেরকে অবশ্যই দুইটা টাইমে অ্যাক্টিভ থাকতে হবে, এক সকালের সূর্য ওঠা আর সন্ধ্যার দিকে সূর্য ডোবা। আর সমুদ্র সৈকতে এমন একটি বাতাস পাওয়া যায় যে বাতাসটা শরীরে লাগলেই অন্যরকম একটা ভালো লাগে। এরই মাঝে যদি পাওয়া যায় এক কাপ কফি তাহলে আর কি লাগে। এক কাপ কফি খাওয়ার পর পরে আমরা হেঁটে হেঁটে চলে আসলাম সি ফুডের এরিয়াতে, যেখানে বিভিন্ন ধরনের সামুদ্রিক ফিশ ফ্রাই ও বারবিকিউ পাওয়া যায়। সত্যি কথা বলতে আমি কিন্তু কাঁকড়া দেখে অনেক ভয় পাই, আর খাওয়া তো একদমই দূরের কথা। তো অনেক সাহস করে আমি কিন্তু একটি কাঁকড়ার অর্ডার দিয়েছিলাম, তবে এটা আমি খাবো না, আমাদের সাথে এক ছোট ভাই হাফিজুর ছিল, সে খাবে। সে খাওয়ার আগে বলছিল দুইটা থেকে তিনটা অর্ডার দিবে, আমি বললাম আগে একটা খাও, সে কিন্তু একটা খেয়ে হাফসে গেছে। তারপরে সেখান থেকে আমরা চলে গেলাম বরাবর হোটেলে। আর ঘুম থেকে উঠলাম পরের দিন সকাল নয়টায়। আর আমাদের হোটেলের খুব পাশেই ছিল মেয়র মাছের বাজার, সেইখানে আমরা চলে আসলাম, যেখানে ছিল সামুদ্রিক বিভিন্ন ধরনের পাইকারি মাছের দোকান। এই মাছগুলো এখানে ভালোভাবে বাছাই করার পরে বিভিন্ন জেলায় এই মাছগুলো পাঠিয়ে দেওয়া হয়। তারপরে রওনা দিলাম আরো একটি মাছের বড় রাজ্যে, যে জায়গাটিকে বলা হয় আলিপুর বাজার। এখান থেকে আমরা একটি ভ্যানে উঠছিলাম, যেই ভ্যানের ভাড়া ছিল মাত্র বিশ টাকা করে। রাস্তা ছিল মাত্র তিন কিলোমিটার, দশ টাকা করে ভাড়া হলে বেশি ভালো হতো। পাঁচ মিনিটের মধ্যে আমরা কিন্তু সেই আলিপুর বাজারের মধ্যে চলে আসলাম। আর আগে থেকে কিন্তু আমাদের জন্য মাসুদ মামা এইখানে অপেক্ষা করতেছিল। এই আলিপুরের ফিশারি ঘাট দেখে আমি তো পুরাই অবাক হয়ে গেছি যে এই জায়গা থেকে কত মাছ বাংলাদেশের বিভিন্ন জেলায় যায়। কুয়াকাটার আলিপুর বাজারকে বলা হয় বাংলাদেশের অন্যতম বড় একটি মাছের আড়ত। সমুদ্র থেকে প্রতিদিন ধরা হয় তাজা মাছ, তারপরে সেইগুলোকে একটা নৌকাতে করে নিয়ে আসা হয় এই ফিশারি ঘাটে। সমুদ্র থেকে মাছ ধরার জন্য এখানে প্রায় আটশো থেকে এক হাজার পিস নৌকা আছে। এখানে গিয়ে যে কোনো ধরনের পর্যটক মাছ কিনতে পারবে, কোনো বাধা নেই। তো তারপরে আমরা আলিপুর থেকে আবারও বরাবর চলে আসি আমাদের হোটেলে। আসার পরে দেখলাম পেঁপে, মিষ্টি কুমড়া ও আলু দিয়ে রান্না করা হয়েছে গরুর মাংস। খাওয়া দাওয়া শেষ করে আমরা রুমের ভিতরে গিয়ে ব্যাগগুলো সব গোছালাম, কারণ আজকে আমরা রওনা দিব। আর হোটেলের যিনি দায়িত্বে ছিলেন লোকটা কিন্তু অনেক ভালো, সেই জন্য তাকে আমরা বিদায় দিলাম। তারপরে আস্তে আস্তে সবাই বাসে উঠে পড়লাম, যেহেতু অনেক দূরের রাস্তা, এই জন্য সকাল সকালে যেতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।